শিলিগুড়ির সেবক রোডে একটি শপিং মলে চুরির অভিযোগে সেখানকার ম্যানেজার সহ এক কর্মীকে গ্রেফতার করল পুলিশ। গ্রেফতার ম্যানেজারের নাম সুব্রত ঘোষ, বয়স চৌত্রিশ এবং কর্মীর নাম তাপস পোদ্দার, বয়স পঁচিশ। জানা গিয়েছে, রবিবার রাতে এক ব্যক্তি বোরখা পরে সেই শপিং মলে আসে। এরপর সেখানকার স্টোর রুমে লুকিয়ে পড়ে সে। স্টোর বন্ধ হতেই ব্যক্তি বেরিয়ে প্রথমে সমস্ত সিসিটিভি ক্যামেরার তার কেটে দেয়। এরপর ক্যাশ বাক্স ভেঙে নগদ চার লক্ষ টাকা এবং সিসিটিভির ডিভিআর চুরি করে ফের স্টোর রুমে লুকিয়ে পড়ে সে। সোমবার স্টোর খোলার পর সুযোগ বুঝে বেরিয়ে যায় ব্যক্তি। পরবর্তীতে চুরির ঘটনা নজরে আসতেই স্টোর কর্তৃপক্ষ ভক্তিনগর থানায় অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে স্টোরের ম্যানেজার সহ এক কর্মীকে গ্রেফতার করে পুলিশ। ধৃত দুজনকে আদালতে পাঠানো হয়েছে। এদিকে ঘটনার পর থেকে পলাতক রয়েছে সেখানকার এক নিরাপত্তা কর্মী, তার খোঁজও শুরু করেছে police.
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.